হ্যালো বন্ধুরা, আমি অতনু এডুকেশনাল পারপাস চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের টপিকটি খুব গুরুত্বপূর্ণ। এই টপিকে জানতে পারবে উত্তল লেন্সের যদি ফোকাসে বস্তু রাখা হয় তাহলে প্রতিবিম্ব কোথায় তোমরা দেখতে পাবে, সেটি সৎ দেখতে পাবে কিনা অসৎ, এবং প্রতিবিম্বটি কীরকম হবে, বড় আকারে বড় হবে না ছোট হবে, এই ধরনের টপিকের উপর প্রশ্ন প্রত্যেকটি পরীক্ষাতেই তোমরা দেখতে পাবে, বিশেষ করে রেলের যে কোনো পরীক্ষাতে তোমরা দেখতেই পাবে। তাহলে চলো আমরা জেনে নিই এবং অত্যন্ত সহজভাবে আমরা সেটি জানবো। সেই জন্য দেখো বিভিন্ন কালারের মাধ্যমে ইম্পর্টেন্ট লাইন এবং ইম্পর্টেন্ট শব্দগুলো আমি আলাদা আলাদা কালার করে দেখিয়ে দিয়েছি। তো তার নিচে প্রত্যেকটা প্রতিবিম্ব কোথায় গঠিত হচ্ছে, বস্তু কোথায় থাকলে কোথায় প্রতিবিম্ব গঠিত হচ্ছে, এটার সাথে সাথে প্রত্যেকটার ছবি কিন্তু একদম সঠিকভাবে এখানে দেওয়া রয়েছে। তো এইখানে তুমি যদি ছবিটাও দেখো তাহলে তুমি সেখান থেকেই বুঝতে পেরে যাবে, ছবিটা মনে রাখলেই বুঝতে পেরে যাবে যে প্রতিবিম্বটি কোথায় গঠিত হবে বস্তুর সাপেক্ষে। দেখো সবাই দেখো, প্রথমে এখানে দিয়েছে কি টু এফ এর বাইরে যদি বস্তু থাকে, টু এফ এর বাইরে যদি বস্তু থাকে তাহলে সেটার প্রতিবিম্ব কোথায় তৈরি হবে না, দেখো প্রতিবিম্ব তৈরি হবে এফ এবং টু এফ এর মাঝখানে, এবং প্রতিবিম্বটি কীরকম হবে, সদ ও উল্টো হবে এবং আকারে বস্তুর থেকে ছোট হবে। দেখো এখানে দেখো এই যে টু এফ এর বাইরে যে নীল কালারের অ্যারোটা দেওয়া আছে ছবিতে, সেটি হলো কি না সেটি বস্তু। তাহলে তার সাপেক্ষে এখানে প্রতিবিম্বটি কোথায় তৈরি হচ্ছে, লেন্সের অপোজিট সাইডে তৈরি হচ্ছে এবং সেটি এফ এবং টু এফ এর মাঝখানে তৈরি হচ্ছে। তাহলে এখান থেকে অনেকগুলো কোশ্চেন বিভিন্নভাবে ঘুরিয়ে দেবে যে প্রতিবিম্বটি কোথায় তৈরি হচ্ছে এক নম্বর, তাহলে সেটা আমরা জেনে নিলাম। যদি টু এফ এর বাইরে বস্তু থাকে তাহলে প্রতিবিম্বটি তৈরি হবে এফ এবং টু এফ এর মাঝখানে। এরপর প্রতিবিম্বটি কীরকম হবে, সদ ও উল্টো হবে এবং আকারে কী হবে, বস্তুর থেকে ছোট হবে। তো পরেরটা দেখা যাক, পরেরটা কি বলেছে দেখো, টু এফ এ বস্তু থাকলে, মানে আগেরটা ছিল টু এফ এর বাইরে যদি থাকতো, এখনেরটা কি আছে টু এফ এই আছে বস্তুটা, তাহলে কি হবে প্রতিবিম্ব টু এফ এই তৈরি হবে। মানে এইদিকে যদি টু এফ এ থাকে তাহলে মানে বস্তুটি যদি টু এফ এ থাকে অপোজিট সাইডে এই যে ইমেজ লেখা বলে লেখা আছে দেখো, এই ইমেজটা কোথায় তৈরি হচ্ছে, ইমেজ মানেই তো প্রতিবিম্ব, তাহলে এই ইমেজটি তৈরি হচ্ছে কোথায় না ইমেজটি টু এফ এ তৈরি হচ্ছে। তাহলে এবং প্রতিবিম্বটি কী হবে, সদ ও উল্টো হবে এবং আকারে সমান হবে। দেখো তাহলে এটাও পরীক্ষাতে খুব জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ টু এফ এ যদি থাকে তোমাদেরকে বলে দিল টু এফ এ কীরকম হবে, এবার চারটি অপশান দিয়ে দিল, তোমরা ঘাবড়ে যাবে যদি না জেনে থাকো টপিকটা। তাহলে যদি একমাত্র দেখো টু এফ এ থাকলেই কিন্তু টু এফ এ হবে এবং টু এফ এ থাকলে বস্তুটির আকার যতটা থাকবে ইমেজের আকার কিন্তু ততটাই দেখাবে, অর্থাৎ দুটো সমান আকার দেখাবে। তো দেখো ছবিটা ভালো করে দেখে নাও, তাহলে তোমরা বুঝে যাবে। চলো পরেরটাই যাই। এবার দেখো এই টু এফ এবং এফ এর মধ্যে থাকলে মানে কি, এখানে আস্তে আস্তে বস্তুটাকে আমরা কিন্তু বাইরে থেকে ভিতরের দিকে বা কাছের দিকে নিয়ে আসছি, লেন্সের কাছে। টু এফ এর বাইরে ছিল প্রথমে, অর্থাৎ লেন্সের বাইরে ছিল, তারপরে একটু এগিয়ে এলো বস্তুটা, লেন্সের কাছাকাছি এলো, টু এফ এ এলো, তার থেকে আরও কাছে এলো, অর্থাৎ এফ এবং টু এফ এর মাঝখানে এসে পৌঁছেছে। এখন দেখো যদি এফ এবং টু এফ এর মধ্যবর্তী স্থানে বস্তুটা থাকে তাহলে প্রতিবিম্বটা কিন্তু টু এফ এর বাইরে তৈরি হচ্ছে। তাহলে দেখো আমরা যত লেন্সের কাছাকাছি নিয়ে আসছি বস্তুটাকে, প্রতিবিম্বটা কিন্তু অপোজিট দিকে তার থেকে দূরে সরে যাচ্ছে, অর্থাৎ লেন্স থেকে দূরে তৈরি হচ্ছে। মানে টু এফে যখন ছিল, এফ এবং টু এফে যখন ছিল তখন বস্তুটি টু এফেই ছিল, এবার টু এফের বাইরে যখন ছিল তখন কি হলো, এফ এবং টু এফের মধ্যিখানে ছিল প্রতিবিম্বটাই, এবং এখন প্রতিবিম্বটা কি হয়েছে, এফ এবং টু এফের মাঝখানে এসেছে। তো এইখানে প্রতিবিম্বটা আমরা তখন কীরকম দেখতে পাচ্ছি, দেখো টু এফের বাইরে দেখতে পাচ্ছি, তাহলে কি হচ্ছে, প্রতিবিম্বটা দূরে সরে যাচ্ছে। তাহলে এখানেও দিয়েছে দেখো প্রতিবিম্বটি সদ ও উল্টো হবে এবং আকারে বস্তুর থেকে বড় হবে। ছবি দেখেই তোমরা বুঝতে পারছো আকারে বস্তুর থেকে তো বড়ই আছে, তো সেক্ষেত্রে বস্তু থেকে বড় হবে, মানে যত আমরা লেন্সের কাছাকাছি আনবো বস্তুকে প্রতিবিম্ব তত দূরে সরে যাবে। এইভাবে মনে রাখলে, আর এই রকম যেরকম পরপর আমি দেখিয়েছি সেইভাবে মনে রাখলে মনে রাখতে তোমাদের সকলেরই সুবিধা হবে। এরপরে দেখো এতক্ষণ কোথায় ছিল, এফ এবং টু এফ এর মাঝে ছিল বস্তুটি, এখন দেখো এফ এফে যদি থাকে, এফ অর্থাৎ ফোকাসে যদি বস্তুটি থাকে তাহলে বস্তুটি কোথায় তৈরি হবে না, এখানে লিখেছে দেখো লেন্স থেকে অসীম দূরত্বে প্রতিবিম্ব গঠিত হবে এবং প্রতিবিম্বটি সদ ও উল্টো হবে। দেখো এখনও পর্যন্ত যতগুলো প্রতিবিম্ব গঠিত হয়েছে সবকটাই কিন্তু সদ ও উল্টোই গঠিত হয়েছে এবং আকারে অত্যন্ত বড় হবে। মানে যত লেন্সের কাছে আসছে বস্তুটি তত কি হচ্ছে না প্রতিবিম্বটি অর্থাৎ ইমেজটি তত বড় তৈরি হচ্ছে। দেখো এগুলো মনে রাখা কিন্তু খুব একটা কঠিন নয়, যতটা কঠিন মনে হয় অতটাও কঠিন নয়। যে এইরকম পরপর সিকোয়েন্সে দেওয়া থাকলে, যেভাবে আমি এখানে দেখিয়েছি ওইভাবে দেওয়া থাকলে কিন্তু এগুলো বুঝতে দেখো তোমরা সহজেই বুঝতে পারছো। প্রথমে এফ এর টু এফ এর বাইরে ছিল, তারপরে এফ আর টু এফ এর মাঝে ছিল, টু এফ এ ছিল, তারপরে এফ এ এলো। তো এইভাবে এক একটু একটু করে এগোচ্ছে।
পরেরটা দেখো, এরপর এরপরেরটা হচ্ছে এফ অর্থাৎ ফোকাসের থেকেও যদি কম দূরত্বে থাকে তাহলে কি হবে? তাহলে প্রতিবিম্বটি অসদ ও সোজা হবে। এতক্ষণ পর্যন্ত প্রতিবিম্ব কীরকম ছিল? এতক্ষণ পর্যন্ত প্রতিবিম্ব ছিল সদ এবং উল্টো ছিল, কিন্তু যখনই ফোকাসের থেকে কম দৈর্ঘ্যে চলে এলো, মানে অর্থাৎ ফোকাস আর আমাদের যে দর্পণ আছে সেই দুটোর মাঝামাঝি চলে এসেছে, তখন কিন্তু প্রতিবিম্বটি অসদ এবং সোজা হচ্ছে এবং বস্তুর চেয়ে আকারে বড় হচ্ছে। বস্তুর থেকে আকারে বড়, যত লেন্সের কাছাকাছি আসছিল কি হচ্ছিল, বস্তুর থেকে বড় হচ্ছিল। তো এখানেও কি আরও কাছে চলে এসেছে, তো সেহেতু স্বাভাবিকভাবেই বস্তুর চেয়ে আকারে বড়ই প্রতিবিম্ব গঠিত হবে। তার সাথে সাথে আর কি আছে, বস্তুটি লেন্সের পাশে আছে, প্রতিবিম্বটি যেই পাশে গঠিত হচ্ছে বস্তুটি মানে বস্তুটি ধরো যেদিকে ছিল প্রতিবিম্বটি কিন্তু সেই দিকেই গঠিত হচ্ছে। এতক্ষণ পর্যন্ত কি ছিল, উল্টো দিকে গঠিত হচ্ছিল। এখানে দেখো ছবিগুলো দেখো, ওই যে ভার্চুয়াল ইমেজ, ভার্চুয়াল ইমেজ মানেই প্রতিবিম্ব, ওইটা কোথায় গঠিত হয়েছে? ওইটা কিন্তু পেছনে গঠিত হয়েছে, অবজেক্টের পেছনে ভার্চুয়াল ইমেজ অর্থাৎ প্রতিবিম্বটি গঠিত হয়েছে। এইটা আমরা কোথায় ব্যবহার করে থাকি? এটা আমরা ব্যবহার করে থাকি বিবর্ধক কাজে, অনুবীক্ষণ যন্ত্রে এইরূপ প্রতিবিম্ব গঠিত হয়। মানে ধরো আমরা যদি উদাহরণ হিসাবে বলি তাহলে আমরা আতস কাঁচে কিন্তু এটা দেখতে পাই। আমরা লেন্স দিয়ে কোনো একটা ছোট লেখাকে যখন দেখি সেটা আমাদের চোখে বড় হিসেবে দেখা যায়। তার মানে কি, অবজেক্ট অর্থাৎ যে ইমেজটা তৈরি হচ্ছে সেই ইমেজটা আমাদের চোখে তৈরি হচ্ছে, আমরা ওই দিকেই দেখতে পাচ্ছি, কিন্তু সেটি আকারে অনেক বড় দেখতে পাচ্ছি। এরপরেরটা দেখো, পরেরটি হচ্ছে বস্তুটি যদি টু এফ এর অনেক বাইরে তৈরি হয়। আমরা প্রথমেই দেখেছিলাম টু এফ এর বাইরে তৈরি হওয়া মানে কি হবে, বস্তুটি এফ এবং টু এফ এর মাঝে তৈরি হবে এবং আকারে কি ছিল, ছোট ছিল। তো এখানে দেখো, এখানে সেই হিসেবে দিয়েছে, এই যে টু এফ এর বাইরের যেটা আছে ছবিটাতে সবাই লক্ষ্য করো, টু এফ এর জাস্ট বাইরে যেটা আছে ওটা হচ্ছে চার নম্বর দিয়েছে। যেহেতু ওটা চার নম্বর দিয়েছে, ওটা এইখানে মানে যেটা লেন্স আছে লেন্সের অপোজিট সাইডে কোথায় তৈরি হয়েছে না টু এফ এর কাছাকাছি তৈরি হয়েছে, অর্থাৎ টু এফ এর ভেতরে তৈরি হয়েছে, এফ আর টু এফ এর ভেতরে, কিন্তু ছবিটা তুলনামূলক বড় আছে। কিন্তু যত দূরের দিকে গেছে, এই তিন দুই এক, এক নম্বর যে অবজেক্ট অর্থাৎ ইমেজটি আছে, মানে এক নম্বর যে বস্তুটি আছে সেই বস্তুটি কিন্তু তুলনামূলক অনেক ছোট তৈরি হয়েছে চার নম্বরের থেকে। দেখো এক দুই তিন চারের হিসেবে প্রত্যেকটি ছবি কিন্তু ছোট তৈরি হয়েছে, মানে যত দূরে যাবে, অসীমে যাবে, টু এফ এর বাইরে যাবে, তত কী হবে, প্রতিবিম্বটি আকারে থেকে ছোট আকারে তৈরি হবে, মানে যে আকারের অবজেক্ট অর্থাৎ বস্তু তার থেকে ছোট আকারে তৈরি হবে এবং বস্তুটি সদ এবং উল্টো হবে। তাহলে দেখো প্রথমে ছিল টু এফ এর বাইরে, মনে করিয়ে দিচ্ছি তোমাদেরকে, টু এফ এর বাইরে হলে কী হবে, প্রতিবিম্বটি এফ এবং টু এফ এর মাঝে হবে এবং প্রতিবিম্বটি কি হবে? আকারে ছোট হবে বস্তুর আকারের চেয়ে। এরপর টু এফ এ হলে, যখন টু এফ এ বস্তুটি থাকবে তখন কি হবে? লেন্সের অপোজিট সাইডে টু এফ এই বস্তুটি তৈরি হবে। এফ এবং টু এফ এর মাঝে যখন তৈরি হবে, মানে বস্তুটি থাকবে, তখন কি হবে? টু এফ এর বাইরে প্রতিবিম্বটি অর্থাৎ ছবিটি গঠিত হবে। এরপর ফোকাসে যখন থাকবে তখন প্রতিবিম্বটি কোথায় তৈরি হবে? অসীমে তৈরি হবে। এবং এফ অর্থাৎ ফোকাস এবং লেন্সের মাঝামাঝি জায়গায় যদি বস্তুটি রাখা হয় তাহলে সেটা আমরা কোথায় দেখতে পাবো? না, সেটা আমরা ওই দিকেই দেখতে পাবো এবং আকারে অনেক বড় দেখতে পাবো, মানে সব কটাতে লেন্সের অপোজিটে, কিন্তু তার মধ্যে একটি ব্যতিক্রম, যেটা হচ্ছে যদি ফোকাস এবং লেন্সের মাঝামাঝি রাখা হয় তাহলে সেটি মধ্যবিন্দুতেই। দেখো এটিই হলো একমাত্র ব্যতিক্রম। এটা কি হয়েছে? ফোকাসের থেকে কম দৈর্ঘ্যে অর্থাৎ লেন্সের খুব কাছাকাছি যেহেতু বস্তুটি রাখা আছে সেহেতু প্রতিবিম্বটি অসদ এবং সোজা হয়েছে এবং আকারে অনেক বড় হয়েছে। তো বাকিগুলো কিন্তু সবকটা সেম, তার মধ্যে এটি আলাদা, এটা মনে রাখতে হবে। এই যে আমি যেভাবে দেখিয়েছি ওভাবে যদি তোমরা পরের পর ছবিগুলোও এঁকে নাও তাহলেও কিন্তু তোমাদের মনে রাখতে অনেক সুবিধা হবে। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি আবারও আসব তোমাদের সাথে। চলো ভিডিওটি এখানেই শেষ করলাম। Thanks for watching.